হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো ইউটিউব শর্টসের জন্য থাম্বনেইল তৈরি করবেন কিভাবে, মানে রিলস ভিডিও, মানে যেটা পরিচিত আমরা ইউটিউব শর্টস ভিডিও আর কি বলি। ইউটিউব শর্টস ভিডিওতে এরকমভাবে যে আমার মতো দেখতে পাচ্ছেন এরকমভাবে থাম্বনেইল অ্যাড করবেন কিভাবে বা থাম্বনেইল তৈরি করবেন কিভাবে। দেখেন আপনার একটা ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার মূল আকর্ষণ হলোই আপনার থাম্বনেইল। আপনার থাম্বনেইল যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না বা মানুষের কাছে পৌঁছাবে না। আমার যদি এদিকে স্ক্রল করে আপনাদেরকে দেখাই, এই যে প্রায় ভিডিওর ভিতরে কিন্তু আমি থাম্বনেইল অ্যাড করছি। দেখেন থাম্বনেইল অ্যাড করার কারণ হলো মূলত ভিডিও ভাইরাল হওয়ার একটা প্রসেস। ভিডিও ভাইরাল হবে, আপনার থাম্বনেইল দিয়ে সুন্দরভাবে অ্যাড করতে পারবেন। আর থাম্বনেইলটি তৈরি করবেন কিভাবে আজকে আপনাদেরকে সেই ভিডিওটাই দেখাবো। তাহলে চলুন আমি এখান থেকে বেরিয়ে চলে যাবো সরাসরি আমার গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে দেখাবো যে আমি কিরকম টাইপের থাম্বনেইল তৈরি করছি। তো চলুন গ্যালারিতে যাওয়া হোক। গ্যালারিতে আসার পরে এই যে গ্যালারিতে, এখানে গ্যালারি দেখতে পাচ্ছেন, আমি গ্যালারিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে নিচ দিকে স্ক্রল করবো। স্ক্রল করার পরে আমার যে এই যে গ্যালারি এখানে রাখা আছে, আমি জাস্ট একটা থাম্বনেইল আপনাদেরকে দেখাবো। এই যে থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ইউটিউব শর্টসের জন্য বানাইছি এবং ইউটিউব শর্টসের সাইজ অনুযায়ী বানাইছি। আপনারা থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন, এই যে ভালোভাবে লক্ষ্য করেন, সেম এরকমই থাম্বনেইল আমি আর একটা ডিজাইন করবো আজকে। কিভাবে এরকম থাম্বনেইল তৈরি করবেন আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে আমরা থাম্বনেইল যেটা মূলত যে তৈরি করব যে অ্যাপসের মাধ্যমে, এই অ্যাপসটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন Pixellab। আপনারা Pixellab Pro এই কিনে নেবেন, মানে ফেসবুকে লিখে সার্চ দিবেন বা আপনার বিভিন্ন সাইট থেকে কিনে নেবেন Pixellab Pro. Pixellab Pro প্রোটা আপনি ব্যবহার করলে আপনার ফন্টগুলো যে আছে এই ফন্টগুলো আপনার ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ফন্ট কাকে বলে, স্টাইল যে বাংলা লেখাগুলো আছে বা ইংরেজি স্টাইল লেখাগুলো আপনারা দেখে থাকেন আমাদের থাম্বনেইলের ভিতরে ইউজ করি, সেই লেখাগুলোকে ফন্ট বলা হয়। তাহলে চলুন আপনারা দেখতে পাবেন ফন্ট কাকে বলে, আপনাদেরকে বুঝাই দিতেছি। তো আমি এই পিক্সেল ল্যাবের উপরে এখানে আমি কি করব, পিক্সেল ল্যাবের উপরে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমি আগে থাম্বনেইল তৈরি করা ছিল, এইগুলো থাম্বনেইল এখানে আছে। তো আমরা একটু এদিকে স্ক্রল করে যাব। স্ক্রল করে যাওয়ার পরে ইউটিউব শর্টস এবং ফেসবুক রিলসের জন্য যে সাইজটা নয় বাই ষোলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজটা আমি তৈরি করব। এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা সাইজ হয়ে গেছে থাম্বনেইলের সাইজ। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করবো, এই যে এখানে ক্লিক করে দিলে আমাদের গ্যালারি শো করবে। এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি শো করছে, ভালোভাবে লক্ষ্য করেন। আমরা কি করব, গ্যালারিতে ক্লিক করে দেব। আমরা যে পিকচারটা দিয়ে থাম্বনেইলটা বানাবো এই থাম্বনেইলটা সিলেক্ট করবো। যে পিকচারটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা সাইজ অনুযায়ী আমি করে নিব। এই দেখতে পাচ্ছেন এটা সাইজ অনুযায়ী আমি করে নিলাম। আপনারা আপনার সাইজ অনুযায়ী এখানে ক্লিক করে করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এটাকে জুম করে ধরে এটাকে জুম করে এই যে এই কর্নারে যদি আমি এখানে ক্লিক করি, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এখানে জুম করে ধরে এদিকে নিয়ে আসব।
তো এটাকে ধরে যে আমার মন মতো আমি বসিয়ে নিব। চাইলে আপনি আরো জুম করতে পারেন, যে এখানে ক্লিক ধরে এইভাবে টেনে এনে এখানে জুম করে আপনার আপনার মতো আপনি বসিয়ে নেবেন। আমি আমি সাইজ অনুযায়ী বসিয়ে নিছি। তো এটাকে লক করব। লক করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন কর্নারে, এখানে ক্লিক করে এই যে এখানে লক অপশনটা দেখতে পাচ্ছেন, এটাকে এখানে লক করব। লক করার কারণটা হলো যাতে পিকচারটা লড়াচড়া না করে। এখানে দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু লড়াচড়া করবে না। তারপরে আমি কি করব, এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার উপরে আমি একটা কালার অ্যাড করব, তাই এটা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে যাব। যাওয়ার পরে যে একটা কালো একটা সেট, এটাকে আমি এখানে আপনার সেট করব। তো এটাকে এভাবে ধরে দিলাম। ধরে দেওয়ার পরে এটাকে একটু হালকা উপরে নিব, এই যে উপরে নিলাম। এটাকে আমি কপি করব। কপি করার জন্য এই যে এখানে কপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটাকে নিচে রাখবো। এটাকে নিচে রাখার পরে এভাবে এখানে আনার পরে এই যে এখানে এটাকে ছোট করে এই সাইজ অনুযায়ী এখানে বসায় দেব। তো এটাকে যেহেতু কালার করব, কালো কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা চেঞ্জ করবো যেহেতু, এদিকে ক্লিক করে এই যে এখানে কালারে এখানে ক্লিক করে দেব। এখানে গিম্বেলের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন মোবাইল ফোনের মতো, এখানে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার এটাকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর আপনার যে কালারটা পছন্দ, তো আমি এই কালারটা এখানে অ্যাড করব। তো নিচেটার উপরে ক্লিক করে ধরে আবারও এই যে এখানে ক্লিক করে দেব। আমার যে কালারটা চয়েস এটা এখানে ক্লিক করে নিচেরটাকে যে হলুদ কালার দেখতে পাচ্ছেন, নিচেরটাকে হলুদ কালার রাখবো। এই যে এখানে হলুদ কালার রাখলাম, একটু এটাকে নিচ দিকে রাখবেন। তো রাখার পরে আবারও এই লেখাগুলো এখানে লকের অপশনে আমরা ক্লিক করব। এই যে এখানে লক করে দেবো। এখানে দুইটা লক দেখতে পাচ্ছেন, দুটো লেখা লক করে দিলাম। লক করে দেওয়ার পরে এখানে মূলত হলো আমরা যা লিখবো, এই যে এখানে লেখার অপশনটা বি লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে কলম যে লেখার অপশনটা দেখতে পাচ্ছেন কলম, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেওয়ার পরে আগে যে লেখাটা আছে এটাকে ডিলিট করব। এটাকে ডিলিট করার জন্য এখানে ক্লিক করে এই যে এখানে ডিলিট অপশনে এটাকে ডিলিট করে দেবো। তো আমরা থাম্বনেলের উপরে যা লিখবো এটা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে প্রথমে কতটুকু লিখবো, এই যে এটাকে অতটুকু রাখলাম। নবীজির জীবন কাহিনী থাম্বনেল লেখা তৈরি করতেছে, এটাকে অতটুকু রাখার পরে এখানে জুম করে দিলাম। জুম করে দেওয়ার পরে এই যে এখানে ফন্ট লেখা যে দেখতে পাচ্ছেন, একটু আগে বলছিলাম ফন্ট স্টাইল লেখা, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য আপনার ফন্ট পেয়ে যাবেন, বাংলা স্টাইল আর কি ফন্ট, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ফন্ট এখানে রয়েছে। এখানে ক্লিক করে এই নিচ দিকে আসার পরে এই যে এখানে উপরে চলে আসলাম আবার, এই যে ফন্টটা আমি এখানে অ্যাড করবো। অ্যাড করার পরে এখানে এই যে ওকে দেখতে পাচ্ছেন, ওকেতে কি করব, এই যে আবার আপনাদেরকে দেখে ওকে থেকে ক্লিক করে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমি যে লেখাটা নেবো এই লেখাটা আবার নিলাম। ক্লিক করে নেওয়ার পরে যেখানে এই লেখাটা দেখতে পাচ্ছেন ছোট দেখা যাইতেছে, এটাকে আমি এখানে জুম করে বড় করব। তো এটা এখানে ক্লিক করে দিলে যেখানে যে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চান্ন পার্সেন্ট, এটাকে যদি এদিকে নেই তাহলে অনেকটা বড় হবে।
এই যে দেখেন এখানে যত পার্সেন্ট আপনার মন চায় তত পার্সেন্ট রাখলেন। আমি রাখলাম একশো ছিয়ানব্বই পার্সেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন একশো ছিয়ানব্বই লেখা। তো এটাকে এখানে ক্লিক করে লেখাটাকে মাঝামাঝি রাখবো। আবারও এখানে লক অপশনে এই লেখাটা লক করে রাখবো। আমার যতটুকু বাকি ছিল আবার ততটুকু লিখবো। আমি যতটুকু লিখছিলাম আগে, এই যে এখান থেকে এটাকে বাদ করে দেবো আগে যেটা লিখছিলাম। আবার এই যে লেখাটা যেটা আমার আছে এখানে আবার এটা লিখবো। এখানে ওকেতে দিলাম, দেওয়ার পরে এখানে রাখবো, রাখার পরে আবার এখানে যাব। এখন এই লেখাটা আগেরটা উপরেরটা সাদা দিছি, এটা কিন্তু সাদা, কিন্তু এটাকে হলুদ কালার ব্যবহার করব। হলুদ কালার ব্যবহার করার জন্য এখানে কালার অ্যাডজাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে হলুদ লেখা দেখতে পাচ্ছেন, এই হলুদের উপরে ক্লিক করে এখানে ক্লিক করে আবার ফন্টের ভিতরে চলে যাব। এই ফন্টটাই আমি ব্যবহার করব, বা আপনার চাইলে নিচে আরো অসংখ্য ফন্ট দেখতে পাচ্ছেন, এই যে ফন্টগুলা এটা ব্যবহার করবো। এখানে ক্লিক করে এই যে এটাকে আবারও আমি এদিকে যাব, এদিকে আসার পরে লেখাটা জুম করে বড় করে দিব। আপনার সাইজ অনুযায়ী যতটুকু সুন্দর দেখা যায় ততটুকু রাখবেন। রাখার পরে এখানে চাইলে আপনি আরো অনেক কিছু লিখতে পারেন, আমি লিখবো না, আপনার মন ইচ্ছা অনুযায়ী আপনি লিখে নেবেন। তো এটাকে সেভ করার জন্য এই যে কর্নারে সেভে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটাকে ফুল এইচডি করার জন্য এখানে দেব, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা এখানে ক্লিক করে এই যে এখানে দিয়ে দিব, আবার এখানে ক্লিক করে এখানে দিয়ে দিব ফুল কোয়ালিটি। তাহলে চলুন মূলত গ্যালারিতে চলে যাওয়া হোক। যে থাম্বনেলটা যে তৈরি করলাম, তাহলে গ্যালারিতে এখানে ক্লিক করে সরাসরি গ্যালারিতে চলে আসবো। এই দেখতে পাচ্ছেন গ্যালারিতে আসার পরে এই যে থাম্বনেলটা আমি যেটা তৈরি করলাম, যে থাম্বনেলটা, এই যে থাম্বনেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর ভিডিওর ভিতরে কিভাবে থাম্বনেল অ্যাড করবেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। সবাই ভালো থাকবেন।